সত্যি কথা বলতে কি, এই ভিডিওগুলো না তৈরি করতেও অনেক ভালো লাগে। একটা ইন্ডাস্ট্রির মধ্যে ঐক্যবদ্ধতা থাকবে, এটাই তো আমরা সবাই আশা করবো। একটা স্ট্রং কমিউনিটি হবে, একজনের সাফল্যে অন্যজন হিংসে না করে সেই সাকসেসটাকে এনজয় করবে, সেই সাকসেসটাকে সেলিব্রেট করবে, এরকমটাই তো আমরা চাই। এই যে রিসেন্ট টাইমে দেবদার খাদান যে এরকম একটা গ্র্যান্ড সাকসেস পেলো, দেখো এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। খাদান যে বিজনেসটা করেছে সেই বিজনেসের ধারে কাছেও টলিউডের কোনো সিনেমা যায়নি। মানে এটা এটা একদম চোখটা বন্ধ করে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা আজকের ডেটে দাঁড়িয়েও খাদানের এই সাকসেসটা মানতে নারাজ, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি এখনও নিজেদের মধ্যে কোনো কোয়েশ্চেন তুলে থাকেন বা পাবলিকলি কোনো প্রশ্ন তুলতে আসেন যে খাদান কি আসলেই দারুণ চলেছে, খাদানের বক্স অফিস কি আসলেই এতটা হয়েছে, তাদেরকে বলবো যে আপনারা সত্যি এক একজন ভীষণ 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 বোকা। এর থেকে বেশি কিছু বলবো না। এখন যে ডিরেক্টরকে নিয়ে কথা বলবো, এনার সততাটা দেখে ভীষণ ভালো লাগলো, দারুণ লাগলো। দেখো একই ডেটে ওনার সিনেমা মুক্তি পেয়েছিল, খাদানের সঙ্গে কিন্তু চালচিত্র সিনেমাটাও মুক্তি পেয়েছিল, যেখানে আমরা অনেকজনকে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। বাংলাদেশ থেকে জিয়াউল ফারুক অপূর্ব ছিলেন, টোটা রায়চৌধুরী ছিলেন, আরো অনেকে আরো অনেকে। তো এই ছবিটা খাদানের সঙ্গে মুক্তি পেয়ে ছবিটার যা বাজেট ছিল তাতে করে আমার মনে হয় যে ছবিটা ঠিকঠাক একটা বিজনেস করতে পেরেছে। হ্যাঁ, কিন্তু রিসেন্ট টাইমে এই চালচিত্র সিনেমার ডিরেক্টর প্রতিম ডি গুপ্তা বা প্রতিম দাশগুপ্ত, তিনি দেবদার সম্পর্কে এবং খাদান সম্পর্কে এত অবলীলায় এই সত্যি কথাটা বলতে পারলেন আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে এইরকম বুকে দম রেখে সত্যি কথাটা বলার ক্ষমতা অনেক ডিরেক্টরের নেই, অনেক ডিরেক্টরের নেই। হয়তোবা তারা হিংসে করে বা হয়তোবা তারা কোনো প্রেশারে থাকে তাই বলতে পারে না। কিন্তু আজকে প্রতিম ডি গুপ্ত তিনি কিন্তু আজকে একদম অবলীলায় তিনি খাদানের সাকসেসটা নিয়ে কথা বলছেন এবং তিনি ওপেনলি বলছেন যে আজকে টলিউডে দেবদা ছাড়া এই ওপেনিং কারোর দেওয়ার ক্ষমতাই নেই। দেবদা, দেব এই নামটা শুনলে লোকজন সিনেমা হলে সিনেমা দেখতে যায়। তো উনি নিজে একজন ডিরেক্টর হয়ে একই দিনে ওনার সিনেমা রিলিজ করেছে, তারপরেও উনি একটি সম্মেলনে এই কথাটা বলছেন। এটা শুনে কোথাও গিয়ে আমরা ভীষণ হ্যাপি। চলো আমরা একদম নিজেরাও শুনে নেবো এক্স্যাক্টলি উনি কি বলছেন। হ্যাঁ,
দরকার যেটা দেব করেছে খাদানে, I think Dev success in that film, actor, star, producer, as a producer ও একটা প্রোডাক্টকে কোথায় নিয়ে গেছে যে ভালো খারাপের ঊর্ধ্বে, যে ছবিটা দেখতেই হবে, it's an event, আমাকে হলে গিয়ে ছবিটা দেখতেই হবে। দেব ছাড়া কোনো বাংলা অ্যাক্টরের কোনো ওপেনিং এর ক্ষমতা নেই আজকের দিনে, যে একটা লোককে দেখতে regardless of the director, regardless of the film, আমি এই লোকটাকে দেখতে যাব, সেটা একমাত্র দেব।
একদম পরিষ্কারভাবে উনি কথাটা বলেছেন, এটা নিয়ে কোনো লুকোচুপি নেই। উনি বলছেন যে দেব এমন একটা নাম যে নামটার জন্য লোকে সিনেমা হলে সিনেমা দেখতে যায় এবং লোক মানে দর্শককে যে এই যে প্রিপেয়ার্ড করা, যে আমি একটা সিনেমা আনছি, এই সিনেমাটা আপনারা হলে দেখতে আসুন, দর্শকের মধ্যে সেই এক্সপেকটেশনটা তৈরি করা বা সেই দর্শক যেটা এক্সপেকটেশন নিয়ে গেছে সেটাকে ফুলফিল করা, দুটোর কথাই বললাম। এটা আজকের ডেটে দাঁড়িয়ে টলিউডে একমাত্র দেবদার পক্ষেই সম্ভব। যদি তাই না হতো তাহলে অনেক সিনেমা রিলিজ করেছে, অনেক সিনেমা এইরকম ওপেনিং নিতে পারতো, অনেক সিনেমা কুড়ি কোটি টাকার নেট কালেকশন করতে পারতো পঁয়তাল্লিশ দিনের মধ্যে, কোনো সিনেমাটাই কিন্তু টলিউডে দাঁড়িয়ে করতে পারেনি। সো এই ব্যাপারটা ভীষণ ভালো লাগলো, দারুণ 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 লাগলো। ইন্ডাস্ট্রিতে সব ধরনের ছবি তৈরি হোক, কিন্তু এই যে একজন ডিরেক্টর যিনি একই দিনে তার ছবিও রিলিজ করেছে, কিন্তু অবলীলায় এই কথাটা তিনি বলছেন, এটা এটা দারুণ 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 ব্যাপার। এটা এটা উনি খুব উদার মনের পরিচয় দিলেন। আমি চাইবো ইন ফিউচার প্রতিম দাশগুপ্তর আরও ছবি আসুক, চালচিত্র আমি নিজে দেখেছি, এবং আমি এটাও চাইবো প্রতিম দাশগুপ্তর ডিরেকশনে দেবদা আসুক অবশ্যই। এই এগুলো হোক না, এগুলো হলে তো ভালো লাগবে, তাই না? যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।